আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রসুলপুর বাজার, পাশেই সদর রসুলপুর রেল স্টেশন। এটি একটি পুরনো বাজার, একটা সময় বেশ ঐতিহ্য এবং সমৃদ্ধ ছিল। কালের আবর্তে এখন সেই ঐতিহ্য কিছুটা ম্লান হয়ে গেছে। নানা কারণে আসলে এই বাজারগুলো দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে, মানুষের আনাগোনা কম হচ্ছে। এটির জন্য বেশ কয়েকটি কারণও থাকতে পারে, আমি চেষ্টা করব সেই কারণগুলো বলার জন্য। কুমিল্লা আদর্শ সদর উপজেলার আমড়াতলী ইউনিয়নের এই রসুলপুর বাজারটি ঐতিহ্যবাহী পুরনো একটি বাজার। কুমিল্লা নগরী থেকে এটির দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। রসুলপুর বাজারের পাশে হচ্ছে সদর রসুলপুর রেল স্টেশন। এই রেল স্টেশনটি ঢাকা চট্টগ্রাম রেলপথের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেল স্টেশন। এই রেল স্টেশনটি কুমিল্লা নগরীর খুব কাছাকাছি হওয়ায় এখানে রেলের ক্রসিং হতো, ট্রেন ক্রসিং হতো, যার কারণে এই জায়গাটি অনেকের কাছে সুপরিচিত। এবং স্টেশনের পাশে হচ্ছে রসুলপুর বধ্যভূমি, যে বধ্যভূমিতে শত শত নিরপরাধ মানুষকে মেরে এখানে পুঁতে রাখা হয়েছে। রসুলপুর বাজারটি একটা সময়ে বেশ জৌলুস ছিল, এখন সেই জৌলুস অনেকটা কমে আসছে। আসলে কী কারণে কমে যাচ্ছে সেটি বলা কঠিন। এই বাজারটিতে অনেকেই বাজার করতে আসতো এবং অনেকেই ট্রেনে এসে এই বাজারে বাজার করত, যার কারণে এই বাজারটি সবসময়ই জমজমাট থাকতো। এই বাজারটিতে যারা বাজার করতে আসতো এবং এই রেল স্টেশন হয়ে যারা যাতায়াত করত তাদের মধ্যে অন্যতম হচ্ছে সদর রসুলপুর, ভুবনগড়, ফয়াত, কাটানিসার, শিমপুর, ফান্ডানগর, সিমরা, বলেশ্বর, মৌলভীনগর, কালকরফার, জরিনানগর, পোদ্দারপাড়, শালুকমুড়া, কাঞ্চনপুর, পীতাম্বর, বাক্সিমুল, লইফুরা, তেলকুপি, গোবিন্দপুর, ভরাসার, ইসাপুরা, গাজীপুর, জঙ্গলবাড়ি, আতাহারা, বেলবাড়ি, পাহাড়পুর, ফকিরবাজার, মাধবপুর সহ অন্যান্য গ্রামের মানুষ। এই সকল গ্রামের মানুষ এই বাজারে আসতো এবং ট্রেনে করে বিভিন্ন জায়গায় যাতায়াত করত, যার কারণে এই সদর রসুলপুর স্টেশনটির গুরুত্ব অনেক ছিল। এই স্টেশনটিতে বেশ কয়েকটি নয়, অনেকগুলো দোকানপাট ছিল। এখনও অনেকগুলো দোকানপাট আছে, তবে বেশিরভাগ দোকান এখন বন্ধ থাকে। হাতে গোনা কয়েকটি দোকান খোলা হয়। এই বাজারের পাশে একটি সুন্দর ঈদগাহ আছে, পাশাপাশি মসজিদ আছে। এই বাজারে একটি অন্যতম খাবার হচ্ছে বরফি, যেটি সবার কাছে খুব জনপ্রিয় একটি খাবার।
রসুলপুর একটা আদর্শ বাজার ছিল। অত্র এলাকার যত মানুষ আসলো সব এই বাজারের ভিতরে আইসা সকাল বিকাল দুপুর রেল স্টেশনে থাকতো এবং কি রেল স্টেশনটা একটা জমজমাট রেল স্টেশন ছিল এবং কি আমরা দৈনিক বাজার করতাম, সকালে বাজার বসতো এবং কি বিকালে বসতো। আজকাল দেখা যাচ্ছে যে বাজার বিলুপ্তের পথে, চলে গেছে। এখন এলাকার উদ্যোগে যদি পারা যায় আবার বাজারটারে প্রসিদ্ধ করার জন্য এলাকার
এই স্টেশনের পাশে যেমন সুন্দর একটি ঈদগাহ আছে, পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং এই রসুলপুরের পাশে, রসুলপুর গ্রামের স্টেশনের পশ্চিম পাশে
যদি এই বাজারটা কি জমজমাট ছিল, মানুষের আনাগোনা প্রচুর ছিল, এখন দেখা যাচ্ছে যে মানুষ আর দুপুর বিকাল দুপুর হইলে আর মানুষ থাকে না,
উচ্চ বিদ্যালয় আছে। সব মিলিয়ে আসলে এই সদর রসুলপুর স্টেশনটি এবং সদর রসুলপুর যে বাজারটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাজার।
নিস্তব্ধ হয়ে গেছে। এখন বাজারটি বিলুপ্ত পথে চলে গেছে।
আর বাজারটি এখন কেন জৌলুস কমে গেছে আমি জানতে চেষ্টা করেছি। সেটি হলো যে আসলে মানুষের চাহিদার কারণে, সড়কপথ উন্নত হওয়ার কারণে এখন অনেকেই কুমিল্লা নগরীতে চলে আসে। যেহেতু কুমিল্লা নগরীতে আসতে সদর রসুলপুর থেকে মাত্র 30 টাকা সিএনজি অটোবাইকের ভাড়া নেয় এবং কম সময়ে আসা যায়, যার কারণে এই বাজারটিতে অনেকেই বাজার করেন না। এছাড়া আসলে এই স্টেশনটিতে এখন খুব বেশি ট্রেন দাঁড়ায় না। এই স্টেশনে ট্রেন কম থামার কারণে লোকজনের আনাগোনা কম হয়, লোকজন আসা যাওয়া কম হয়, যার কারণেও এই বাজারটির জৌলুস হারিয়েছে। যেহেতু স্টেশনের পাশেই বাজারটি, সে কারণে এই বাজারটিতেও লোকজন কম আসে। আসলে আমি বাজারে ভিডিও আপলোড কেন দেই, সেটি হচ্ছে একটি বাজারকে ঘিরে বহু মানুষের নানা স্মৃতি থাকে, যারা অনেক দিন ধরে তার বাজারটা দেখে না অথবা বাজারটাকে খুব অনুভব করে, তাদের জন্যই মূলত আমার এই ভিডিও। যেমন যারা বিদেশে থাকে তারা হয়তো তাদের এই বাজারটিকে অনেক দিন ধরে দেখে না, খুব মিস করছেন, এবং যারা প্রয়োজনে এই এলাকার বাইরে থাকেন তারাও বাজারটিকে মনে পড়ে, বাজারটি দেখতে পারেন না, যার কারণে আমি এই ভিডিও আপলোড দিই। আসলে শখের বসে এই ভিডিওগুলো আপলোড দিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। একটা সময় রসুলপুর বাজারটি ছিল রেল স্টেশনের পূর্ব পাশে, পূর্ব পাশেই মূলত বাজারটি বসত। এখনও বাজারটি পূর্ব পাশে বসে, তবে বাজারটি দুভাগ হয়ে গেছে। রেল স্টেশনের পশ্চিম পাশেও এখন বেশ কয়েকটি দোকান ঘরে উঠেছে, যেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে। অর্থাৎ রেল স্টেশনের পূর্ব পাশে এবং পশ্চিম পাশে মিলিয়ে হচ্ছে রসুলপুর বাজার, রসুলপুর স্টেশন। এবং এই স্টেশনটি থেকে রাজাপুর স্টেশন তার দূরত্ব হচ্ছে মাত্র 7 কিলোমিটার। আর কুমিল্লা নগরী থেকে, আমি তো আগেই বলছি, কুমিল্লা নগরী থেকে হচ্ছে এই স্টেশনটির দূরত্ব 6 কিলোমিটার। বাজারটির দূরত্ব হয় 8 কিলোমিটার, যেহেতু বাজারটি সড়ক পথে যেতে হয়, রাস্তা আঁকাবাঁকা আছে। কুমিল্লা নগরী থেকে মাত্র 30 থেকে 40 মিনিটে এই বাজারটিতে যাওয়া যায় এবং এই বাজার থেকেও আপনি যদি শহরে ফিরতে চান তাহলে আপনি 30 থেকে 40 মিনিট আবার শহরে ফিরতে পারবেন। আসলে গুরুত্বপূর্ণ এই বাজারটি এতক্ষণ আমার সাথে থেকে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।